হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আজকের পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের মাছের ডিম রান্না করে দেখাবো। এখানে একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে এটাকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। আর এখানে আমি দিয়েছি কাঁচামরিচের ফালি। পেঁয়াজটা আমার গোল্ডেন ব্রাউন কালার করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব মাছের ডিমগুলো। এগুলো আমি আগে থেকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এখন আমি এটাকে ভালো করে তেলের সাথে একটু কিছুক্ষণ ভেজে নিব। দেখতেই পাচ্ছ, এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। এখানে জিরার গুঁড়োটা স্কিপ করবে। দিয়ে এখন আমি ভালো করে এটাকে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছ, এই রান্নাটা খুবই ইজি, কিন্তু খেতে অসম্ভব মজার। এখন আমি দিয়ে দিব কইটা কুচি করে রেখেছিলাম। আমরা আমাদের চাঁদপুরের ভাষায় এটাকে আমরা কইটা বলি। তো এটা কিন্তু ডিম দিয়ে রান্না করলে খেতে অসম্ভব মজার হয়। তো একবার হলেও তোমরা বাসায় ট্রাই করতে পারো। এখন আমি এটাকে নেড়ে চেড়ে ভালো করে একটু মিশিয়ে নিব। নিয়ে তারপর ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রান্না করব। দেখতেই পাচ্ছ, এখান থেকে অনেকটা পানি উঠেছে। এই পানি দিয়ে আমি কষিয়ে কষিয়ে এটাকে আমি সিদ্ধ করে নিব। দেখতেই পাচ্ছ, নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিলাম। এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলের সাথেই থাকবে। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ এটাকে রান্না করে নিব। তো এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থেকে লোতে রাখতে হবে, তা না হলে তলানিতে লেগে যেতে পারে। তো এখন আমি আবারও ঢাকনাটা উঠিয়ে এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করব। আর এখন আমি দিয়ে দিব সামান্য একটু পানি। পানিটা দিয়ে কিছুক্ষণ রান্না করতে হবে, তাহলে কইটাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন আবারও ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রান্না করে নিলাম। দেখতেই পাচ্ছ, ডিমটা খুব তাড়াতাড়ি তলানিতে লেগে যায়, সেজন্য কিছুক্ষণ পর পর এসে নেড়ে দিতে হবে। আর এটা যখন লেগে যাবে, এটা টেস্ট কিন্তু একেবারেই নষ্ট হয়ে যাবে, সেজন্য বারবার এসে নেড়ে এটাকে রান্না করতে হবে। এখন আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, তাহলে টেস্ট ভালো আসবে। এখন আমি একটু নেড়ে চেড়ে আবারও মিশিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ, রান্নাটা কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এভাবে তোমরা একবার হলেও ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। কারণ আমি অনেকবার এটা পেঁয়াজ দিয়ে ভুনা করে খেয়েছি, কিন্তু আমার মনে হয় এভাবে রান্না করলেই সবচেয়ে বেশি মজার। তো ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম।